দক্ষিণ আফ্রিকার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ২৩ বাংলাদেশির নাম। বিশ্ব ক্রিকেটে দাপিয়ে বেড়ানো সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের তালিকায় থেকে মাহমুদুল্লাহ উঠবেন নিলামে, স্বপ্ন বাংলাদেশি সমর্থকদের মনে। এসএ T20 আবারও আয়োজন হতে যাচ্ছে। আগামী ৯ সেপ্টেম্বর কেপটাউনে বসবে নিলামের আসর। সে নিলামের জন্য নিবন্ধন হয়েছে ৭৮২ জন ক্রিকেটার, যার মধ্যে বিদেশি আছেন ৪৫৪ জন আর বাকি ৩২৮ জন দক্ষিণ আফ্রিকার। এই বিপুল সংখ্যার ভিড়েই জায়গা করে নিয়েছে বাংলাদেশি ক্রিকেটাররা। নিলামের জন্য নাম দিয়েছে মোট ২৩ জন বাংলাদেশি ক্রিকেটার। তবে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া একমাত্র নাম মাহমুদুল্লাহ রিয়াদ। ২০২৪ সালে আন্তর্জাতিক T20 থেকে অবসর নেওয়া এই অভিজ্ঞ অলরাউন্ডার আবারও ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নতুন দিগন্তের খোঁজে। তার অভিজ্ঞতা এবং নির্ভরযোগ্য ফিনিশিংয়ের সামর্থ্য যে কোনো দলের জন্য বড় ভরসাই হতে পারে। বাংলাদেশি ক্রিকেটারদের প্রতি বছরই বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে আগ্রহ থাকে, তবে এবার সংখ্যাটা একটু বেশি। কারা কারা থাকছেন এই ২৩ জনের তালিকায় তা এখনও প্রকাশ হয়নি। তবে মাহমুদুল্লাহর নাম সামনে আসায় আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন বাংলাদেশি ক্রিকেটাররা। বিশ্বজুড়ে নামি দামি ক্রিকেটারদের সমাগম হবে এবারের এসএ T20 নিলামে। ইংল্যান্ড থেকে ১৫৩, ওয়েস্ট ইন্ডিজ থেকে ৫০, পাকিস্তান থেকে ৪০, শ্রীলঙ্কা থেকে ৩৬, আফগানিস্তান থেকে ২৭, ভারত থেকে ১৩, বাংলাদেশ থেকে ২৩ যুক্ত হচ্ছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা কম্বোডিয়ার ক্রিকেটাররা। নিলামের সবচেয়ে অভিজ্ঞ নামগুলোর মধ্যে আছেন ৪৩ বছর বয়সী জেমস অ্যান্ডারসন, আর সবচেয়ে বয়স্ক ক্রিকেটারদের লিস্টে থাকবেন ৪৬ বছর বয়সী ইমরান তাহির। আলো ছড়াবেন Martin Guptill, Jason Roy, Rahmanullah Gurbaz, Devon Conway কিংবা প্রোটিয়া তারকা Quinton de Kock, Lungi Ngidi, Aiden মার্কারামরা। প্রতি দলকে এবার সুযোগ দেওয়া হবে একজন ওয়াইল্ড কার্ড ক্রিকেটার নেওয়ার, যিনি দক্ষিণ আফ্রিকা কিংবা বিদেশি দুই ধরনেরই হতে পারে, তবে পারিশ্রমিক স্যালারি ক্যাপের বাইরে থাকবে। নিলাম শেষে ডিসেম্বরের ২৬ তারিখ মাঠে গড়াবে এসএ T20-র এই আসর, আর জানুয়ারির ২৫ তারিখ অনুষ্ঠিত হবে ফাইনাল। বাংলাদেশি ক্রিকেটারদের জন্য এবার বড় সুযোগ হতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকার এই লিগ, বিশেষ করে মাহমুদুল্লাহ, যিনি ক্যারিয়ারে অভিজ্ঞতা দিয়ে এখনও দলের প্রয়োজনে জ্বলে উঠতে পারেন। এই তালিকায় বর্তমান তরুণেরা জায়গা পেলে তারাও নিজেদেরকে প্রমাণ করতে পারবে। তবে কারা থাকছে সেটাই সবথেকে বড় কৌতূহলের জায়গা। Sadiq Ahmed Sunny, BDCricTime.